হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়া যে গুগল জেমিনি। তো এখন এই বর্তমানে বিশ্বে এই টেকনোলজির যুগে AI যে কত মারাত্মকভাবে কাজ করে, আজকে সেই আমরা তাদের এআই জেমিনি যে কিভাবে কাজ করে, যে তাকে কোনো প্রশ্ন করলে তিনি সাথে সাথে সেগুলোর তথ্য দিয়ে দেয় এবং উত্তর দিয়ে দেয়। তো আমরা আজকে জেমিনির সাথে কিছু কথা বলবো, দেখব সে সব কিছুর সঠিক উত্তর আমাদেরকে দিতে পারে কিনা। তো চলুন স্ক্রিনে। হ্যালো জেমিনি, কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি কি আমাকে সেগুলোর সঠিক উত্তর দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। আপনি যা জানতে চান জিজ্ঞেস করুন, আমি সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা, তুমি কি দাজ্জালের নাম শুনেছো কখনো?
হ্যাঁ, দাজ্জাল সম্পর্কে আমি শুনেছি। এটি সাধারণত ধর্মীয় গ্রন্থগুলোতে উল্লেখিত একটি চরিত্র। আপনি দাজ্জাল সম্পর্কে আর কিছু জানতে চান বা কিছু স্পেসিফিকলি জানতে চান?
জি অবশ্যই। দাজ্জাল এখন বর্তমানে কোথায় আছে?
দাজ্জাল কোথায় আছে এটা ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। তবে ইসলামিক বর্ণনা অনুযায়ী দাজ্জালের বর্তমানে অবস্থানের কোনো সুনির্দিষ্ট তথ্য এখন নেই। এ বিষয়ে আপনি আর কিছু জানতে চান?
হ্যাঁ অবশ্যই। আসলে দাজ্জাল কি কোনো ব্যক্তি নাকি কোনো বস্তু, সে আসলে কি?
ইসলামিক বিশ্বাস অনুযায়ী দাজ্জাল একজন ব্যক্তি, কোনো বস্তু নয়। তাকে শেষ সময়ে পৃথিবীতে একটি বড় বিপর্যয় হিসেবে আগমন করার কথা বলা হয়েছে। আপনার কি এ বিষয়ে আর কিছু জানার আছে?
আচ্ছা, এই দাজ্জালের অনুসারী অরিজিনালের কারা হবে? কারা দাজ্জালের অনুসরণ করবে? বর্তমান যুগে এখন তারা কোথায় আছে?
ইসলামিক বর্ণনা অনুযায়ী দাজ্জালের অনুসারীরা মূলত অনেক বিভ্রান্ত এবং ভ্রষ্ট মানুষ হবে। বিভিন্ন ধর্মের মানুষ তার অনুসারী হতে পারে, যেমন ইহুদি, খ্রিস্টান, এমনকি কিছু মুসলিমও তাকে ভুলবশত মাসাইয়া মনে করতে পারে। তবে এর নির্দিষ্টতা ধর্মীয় ব্যাখ্যার উপর নির্ভর করে। আপনি আর কিছু জানতে চান?
আচ্ছা, বিভিন্ন জায়গায় অনেক সিম্বলে দেখা যায় বা বর্ণনায় বলা হয় দাজ্জালের নাকি চোখ থাকবে একটা, এইটা কতটুকু মানে কিভাবে কি?